Good morning family. আজকে একদম সকাল সকাল তোমাদের সাথে রান্নাঘর থেকে কথা বলতে চলে এসেছি, কারণ তোমরা আমার কাছে অনেকেই বলেছো দিদি বাচ্চাদের স্কুলের টিফিন আর সেই সঙ্গে সঙ্গে বরকেও অফিসে দেওয়া যায় এরকম চটজলদি কিছু দেখাও। তো আজকে রিওকে আমি একটা রাইসের আইটেম করে দিচ্ছি ওর স্কুলের টিফিন হিসাবে। তো সেটাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ ইজি জিনিস, গুছিয়ে রাখলে 5 মিনিটে রান্না হয়ে যায়। এবার বলি, রিওদের স্কুলে চিকেন থেকে শুরু করে সব কিছু অ্যালাউ আছে, তাই কোনো সমস্যা হয় না। যাদের নেই তোমরা প্লিজ একটা দুটো যেটা নেই সেটা স্কিপ করে দিও, ঠিক আছে? তো আজকে আমি রান্না করবো হচ্ছে চিকেন সয়া রাইস। তো তার জন্য দেখো সবার প্রথমে আমি এখানে এক চামচের থেকে কম, হাফ চামচ একটু ঘি নিয়ে নিলাম। আর এটা না তোমরা চেষ্টা করো বাটারে করার, কিন্তু আমার বাটারটা শেষ হয়ে গেছে বলে আমি ঘিয়ে করছি। ঘি বা বাটারে করলে জিনিসটা বেশি ভালো লাগে খেতে। এবার আমি তাতে দিয়ে দেবো হচ্ছে এখানে রসুন রয়েছে, রসুন কুচি, তার সাথে হাফেরও কম মানে জাস্ট দুটো তিনটে টুকরো রয়েছে লঙ্কা কুচি। তো এটা আমি ফোড়ন দিয়ে দেবো। আর মানে বেশি লাল করে ফেলার আগে, বেশি পুড়ে যাওয়ার আগে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে হাফ পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু একটা হাই প্রোটিন লাঞ্চ রেসিপি বলতে পারো। তোমরা চাইলে এতে আরও অনেক সবজি সবজি অ্যাড করতে পারো। আমি দিইনি, তার কারণ হচ্ছে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, তো একই রকম যদি প্রত্যেকদিন দিই তাহলে তার মন পাওয়া যাবে না। একটু ঘুরিয়ে ফিরিয়ে, আজকে যেমন সবজি কম, অন্যান্য জিনিসগুলো বেশি দিচ্ছি। এই যে পেঁয়াজটা দিয়ে একটুখানি পেঁয়াজটা একটু হালকা মানে নরম হবে, সেই সময় আমি এখানে দিয়ে দেবো, এখানে শ্রেডেড চিকেন রয়েছে। এই দেখো চিকেনটাকে আমি প্লেন চিকেন যে ব্রেস্ট পিসগুলো আছে বাড়িতে এলে পরেই আলাদা করে সরিয়ে রেখে দিই, কারণ সেটা খাওয়ার লোকের অভাব থাকে। এরকমভাবে করে দিলে তারা হেসে খেয়ে নেয়। তো দই দিয়ে এক চামচের মতো দই আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে আমি নর্মাল সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। পুরোটা দেবো না, যেহেতু রিওর প্রায় প্রতিদিনই তো স্কুলের লাঞ্চে দিতে লাগে, তো আমি একটু বেশি করে সেদ্ধ করে রেখেছি। কালকে রাতের করেছি, আজকে হয়ে গেল, আবার আগামীকালও যাতে হয়ে যায় ওরকমভাবে রেখে দিয়েছি। দুদিন ফ্রিজে আরামসে রেখে দেওয়া যায় সেদ্ধ করা অবস্থায়। আর দিয়ে দেবো এরকম বেশ অনেকটা পরিমাণে সয়াবিন, এটাও আমি সেদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এই যে সয়া চাঙ্কগুলোকে। তোমরা চাইলে এই সয়াবিনের একটা মিনি ভার্সন যেটা পাওয়া যায় একদম গুঁড়ি গুঁড়ি, সেটা যদি হয় তাহলে তো আর ছিঁড়তে হবে না, যেহেতু এটা বড় চাঙ্কসগুলো বড় বড়, তাই আমি দুটো তিনটে করে টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ইনস্ট্যান্ট ভাতটা করে নিতে পারো, কিন্তু আমি ইনস্ট্যান্ট করি না, কারণ সকালবেলার দিকে এখন আমার পক্ষে বেশি খাটাখাটনি করাটা সম্ভব না। ঘুম থেকে উঠে বুঝতেই পারছো আমি এখন উঠে বাথরুমেও যাইনি, ফ্রেশ হইনি, আগে চলে আসি রান্নাঘরে ওরটা আগে করে দিতে। তো সেই জন্য আমি রাত্রিবেলাতে একটু লেট নাইট ভাত করে রাখি। এই যে ভাত করে রেখেছি, আমার ফ্রিজেও রাখতে হয় না, কোথাও রাখতে হয় না, বাইরে থাকে, ইজিলি থাকে। এই ভাতটাই এর মধ্যে খানিকটা মেশাবো, আর ওকে সকালবেলা খাইয়ে দেওয়ার জন্য একবারে আমি একটু করে রেখে দিই রাত্রিবেলাতে। এবার এটাকে হাই ফ্লেমে একটু ভেজে নেবো।
আর এটা না একদিক দিয়ে যেরকম টেস্টি হয় সেরকম হেলদি, আর সেরকম বাচ্চাদের জন্য অ্যাট্রাকটিভ সব জিনিস থাকে, চিকেন ফিকেন থাকে, নাগেট সোয়া চাংস থাকে, রিও সয়াবিন খেতেও খুব ভালোবাসে, তার সঙ্গে ওর পছন্দের কর্ন থাকে, কর্নটাও দেবো। এবার তোমরা চাইলে এর মধ্যে একটু গাজর বিনস এগুলো অ্যাড করতেই পারো, আমিও অ্যাড করি, বাট আজকে দিচ্ছি না। ওই যে বললাম রোজ রোজ একই রকম দিলে হয় না, যেদিন গাজর বিনসগুলো দিই সেদিন আবার চিকেন আর কর্ন এগুলো দিই না, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিই। আর এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে এখানে একটুখানি অরিগ্যানো দেবো, কারণ অরিগ্যানোর টেস্টটা রিও খুব পছন্দ করে। দেবো একটুখানি চিলি ফ্লেক্স, আর দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে কয়েকটা সুইট কর্নও দিয়ে দিলাম। সব কিছু যদি রাত্রেবেলাতে গুছিয়ে রাখো তাহলে জাস্ট এটা নেড়ে চেড়ে করে দিতে 5 মিনিট টাইম লাগবে তোমাদের। আমি সুইট কর্নটাকেও রাত্রেবেলাতেই জলের মধ্যে হালকা ভাপ দিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেল সবগুলো। এবার যতটা ওকে রাইস দেওয়ার আছে, আমি কিন্তু এখানে নর্মাল আমরা যে ভাত খাই যে সেদ্ধ চাল সেই চালই দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে বাসমতি যে দেরাদুন চাল আছে বা বাসমতি রাইস আছে সেটাও দিতে পারো, সেটা দিলে তো আরও বেশি ভালো লাগবে খেতে, আরও বেশি টেস্ট হবে। তো এই দেখো ভালো করে আমার মেশানো হয়েও গেছে। এই যে কিরম লাগছে বলো। আজকে রিও লাঞ্চের মেনুতে রয়েছে হলো কি হয়েছে, এই যে দাঁড়াও কাছের থেকে দেখাই, এই যে চিকেন সোয়া রাইস, যেটা ভীষণই হেলদি টেস্টি আর আমার ছেলেরও ভীষণ পছন্দের। আর আমার রিও কিন্তু ভীষণ পরিমাণে ভেতো, ভীষণ পরিমাণে। তো ও না, ওকে আমি আগে তো রাইসটা দিতাম না, তো আমাকে একদিন এসে বলেছিল যে মামা অনেকেই তো রাইস নিয়ে আসে, ভাত ভাজা, ফ্রাইড রাইস, ডাল ভাত এরকম টাইপের, তুমিও আমাকে করে দেবে। তারপর থেকে ওকে মাঝে মাঝে করে দিই, একটানা রোজ না দিলেও মাঝে মাঝে করে দিই। এই হয়ে গেল। এবার রিওর লাঞ্চ বক্সে প্যাক করে দেবো। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা রেসিপি চেয়েছিলে এরকম শর্ট রেসিপি, তাদের জন্য কিন্তু শেয়ার করলাম। সেরকম কোনো কিছু আহামরি টাফ নয়। তাতে কেমন লাগলো জানিও। নেক্সট আবার অন্য কোনো রেসিপি শেয়ার করবো। চলো টাটা, গুড মর্নিং। এবার ওর লাঞ্চ প্যাক করবো, ওকে খাওয়াতে হবে, টাইম লাগবে। টাটা।